Hello everyone, welcome back to my channel Tulsi lifestyle. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো আমি স্নান টান করে একদম পুজো দিয়ে রেডি সেডি হয়ে গেছি। আর এদিকে মামুন রেডি হচ্ছে।
কিরে চল যাবি? তুই যাবি? যাবি? পিপি কি করছে সোনা? পিপি এটা কি পড়ছে? এটা কি পড়ছে? এটা কি? এই কি? এটা কি? কি পড়ছে এটা? কি বলছে?
তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাব। হ্যাঁ, আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, আমরা যাব হচ্ছে হনুমান মন্দিরে পুজো দিতে। তো ভিডিও শুরুতেই আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কি ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা দেরি হয়ে গেল, কারণ কি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম সেই জন্য আর কি।
চল চল
তো এদিকে আমি আর মামুন রেডি সেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।
কি আবার?
আমরা যাব হচ্ছে সাইকেল নিয়ে, তো আরেকজন যাবে, ও হচ্ছে সাথী, তো রাস্তায় দাঁড়িয়ে আছে। তো আমরা যাব, তারপরে ওই বড় রাস্তা থেকে একসঙ্গে যাব। তো চলো যাওয়া যাক।
চল চল
তো বলতে বলতে দেখো অনেকটা রাস্তায় চলে এসেছি, তারপর আর কি ভিডিওটা অন করলাম, কারণ কি অনেকটা লেট হয়ে গেছে আমাদের। আমরা আর কি রীতিমতো ভয় পাচ্ছি যে পুজোটা কি শুরু হয়ে গেল, কারণ কি সেই মন্দিরে আমরা একবারই গেছিলাম, তার আগের বার আর কি হনুমান জয়ন্তীতে।
সাথী তাকাই দিকে।
তো সেরকম তো টাইম টেবিলটা আমাদের জানা নেই, আর ওখানে কোনো চেনা জানাও নেই যে জানবো যে পুজো শুরু হয়েছে কি না। তো দেখো কথা বলতে বলতে সাইকেলটা রেখে আমরা এখন অটো করে যাচ্ছি, নইলে আমাদের আবার টোটো করে এসে তারপরে অটো করে যেতে হতো। তো যাই হোক, আমরা একটু মাঝখানে একটা বাজারে নেমেছিলাম অটো থেকে, তারপর আবার অন্য একটা টোটো নিয়ে এখন যাচ্ছি। আবার একটা বাজারে নামতে হবে, যেখানে আর কি পুজো দিতে যাব ওই জায়গায় এই বাজারটায় নামতে হবে, কারণ কি আমাদের কিছু জিনিস নেওয়া হয়নি। তো ফাইনালি আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট। এবার আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। তো এখান থেকে হেঁটে যাব, দশ মিনিট মতো লাগবে আর কি। তো দেখো কথা বলতে বলতে এই চলে এসেছি মন্দিরের কাছেই, দেখতে পাচ্ছ একটু একটু দেখা যাচ্ছে উপরে। তো চলো পুরোটাই তোমাদেরকে দেখাই। আর আজকে রোদটা উঠেছে অনেক। এই দেখো এইটা হচ্ছে মন্দির, এই যে পুরো মন্দিরটা দেখো কত সুন্দর। প্রথমবার যখন এসেছিলাম প্রথমবার যখন এসেছিলাম তখন ভেবেছিলাম যে এখানে একটা ঠাকুরই আছে, কিন্তু না, দু সাইডে দুতলা দেখতে পাচ্ছ, এখানে অনেক অনেক ঠাকুর আছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো
আর মন্দিরে এসে দেখছি সামনে একটা লাড্ডুর দোকান বসেছে। এর আগের বার সেরকম ছিল না, মানে দোকান থেকে কিনে এনেই তারপরে দেওয়া হয়েছিল। তো এবার দেখছি এখানে পাশেই বসেছে, যাই হোক অনেকের সুবিধা হবে। তো দেখো পুরো একদম কত বড় ঠাকুরটা, আর নিচে একটা ছোট ঠাকুর আছে, ওখানেই আর কি পুজো হয়। তো এসে দেখছি অনেক লোক হয়ে গেছে। আর আমরা আগের বার এসে এই জায়গাটাতেই বসেছিলাম, এবার দেখছি বেশি লোক চলে এসেছে। আগের বার যখন এসেছিলাম তখন খুব সকাল সকাল এসেছিলাম, তখন তো আরও সময় জানতাম না। তো এবার তো দেখছি যে অনেক লোক চলে এসেছে, জানি না কতটা ভিড় হয়। এর আগের বারে একদম একটুকু পা ফেলানোর জায়গা ছিল না। তো এখানে এসে আমরা বাড়ি থেকে তো কিছুই করে আনিনি, শুধু জিনিসগুলো নিয়ে এসেছিলাম। এখানে এসে সব করছি আর কি। এখানে প্যাকেটগুলোতে এখন নাম যদি না দেই তাহলে আবার প্রসাদের প্যাকেট আমাদেরকে দেওয়া হবে না। এর আগের বার এরকমই হয়েছিল। তো এখানে এসে ফুলের মালাগুলো আমি গেঁথে নিয়েছি। আর আর এদিকে দেখো সবাই যা যা কিছু এনেছে সব রেডি করে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আমাদের ঘিয়ের প্রদীপ জ্বালানো হচ্ছে, মানে ঘিয়ের আর আটার দুইটাই আর কি। আমি এটা বাড়ি থেকেই করে নিয়ে গেছি, নাহলে ওখানে কোথায় আমি জিনিস পাবো আর আটাটা মাখবো। তো যাই হোক, আমাদের এদিকে পূজার জিনিস জোগাড় করা কমপ্লিট। এবার আমরা যাবো হচ্ছে ঠাকুরমশাইকে এই সবগুলো দিতে। তো চলো, বেশি কথা হয়তো আজকে বলতে পারবো না, শুধু তোমরা দেখতে থাকো কীভাবে কি হয়। তো চলো যাওয়া যাক। আর একটা জিনিস ভেবে আমার এত ভালো লাগছিল, আমি প্রথম ফুলের মালাটা যেটা এনেছিলাম সেটাই আর কি প্রথম এই ঠাকুরকে পরানো হয়েছিল। তো সেটা দেখে আমি অনেকটা মানে খুশি হয়ে গেছি, মানে খুব ভালো লেগেছে যে আমার মালাটাই প্রথম আর কি ফুলের মালা যেটা। আর এমনিতেও অন্য মালা পড়েছিল, কিন্তু ফুলের মালা যেটা সেটা আমার হাতেরটাই পড়েছিল, মানে আমাদের হাতেরটাই, আমার বললে ভুল হবে, আমাদের হাতেরটাই পড়েছিল। তো অনেক মানে খুশি লাগছিল আর ভালো লাগছিল।
ধূপকাঠি তোড়া
তো এটা চলে এসেছি হচ্ছে সাইডের উপর তলায়। দেখো এখানে বিষ্ণুর অনেক অবতার আছে, সবগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো।
আবার এটাও হচ্ছে তার সাইডের উপরতলা, এখানেও অনেক ঠাকুর আছে, চলো দেখাই তোমাদের। আর এটা হচ্ছে মন্দিরের চারিদিকের পরিবেশ, উপরতলা থেকে আর কি দেখাচ্ছি। আর এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে। এখানে আছে হচ্ছে মনসা আর শিব ঠাকুর, এদিকে পুজো হচ্ছে, আর ওইদিকে হচ্ছে Hanuman puja হচ্ছে, যেটা বলেছিলাম যে একটা ছোট্ট ঠাকুরও আছে। তো সেখানে এত ভিড় হয়ে গেছে এখনই যে কিছুই দেখা যাচ্ছে না। সামনে তো বসেছি কিন্তু জানি না কতটা কি দেখতে পারবো। আর এই দেখো এই পুচকুটা, ওর মা পুজো দিতে এসেছে, তো অনেক গরম ছিল বলে আমাদের কোলে রেখে গেছে। তো এদিকে এখন যজ্ঞ শুরু হবে, তাই যজ্ঞের কাঠ সবাই হাতে হাতে অল্প অল্প করে দিয়ে দিয়েছে। আর যে আগুনটা দেখতে পাচ্ছ যে যজ্ঞের মধ্যে নেওয়া হচ্ছে, ওটা কিন্তু আতস গাছ দিয়েই করেছে।
ওই ছেলে, অল্প নালে পিছনে গিয়ে দাঁড়াও, সামনে দাঁড়ায় থাকলে আমরা দেখবো না। তাহলে পিছনে গিয়ে দাঁড়াও। ওই দাদু,
তো এদিকে পুজো কমপ্লিট, এবার চলে এসেছি প্রসাদ খেতে। চলো প্রসাদটা খেয়ে নিই। আর দেখো এত লোক হয়েছিল।
সাথীর একটু মন খারাপ না সাথী? কে
বাড়ি যাচ্ছি এখন।
তো দেখো এখন হচ্ছে আমাদের রাস্তা চেঞ্জ হবে, মানে সাথী চলে যাবে ওর বাড়ির দিকে আর আমি চলে যাব আমাদের বাড়ির দিকে, আমি আর মামুন আর কি। তো ওকে প্রসাদগুলো দিয়ে দিচ্ছিলাম।
আর ঝুড়ির উপরে নেই কেনা,
আরে ভূত না, ভূত না, আমি জানি তো, কি আমি সময় দিতে
ভারী জলের বোতলটা কই? যা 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 যা, তাড়াতাড়ি যা। টাটা দে, টাটা।
মা দেখছো মা?
এই যে প্রসাদ আনতেই বসে পড়েছে খেতে। কেমন প্রসাদ? হ্যাঁ, মনে হচ্ছে ভালোই হয়েছে। আর এই যে মার জন্য রেখে দিয়েছে, আর এখানে হচ্ছে লাড্ডু।
তো দেখো দাদা বাড়ি আসলে এভাবে আমাদের মারপিট চলতেই থাকে, তো এটা বলার কিছু নেই। আর আমি এরকম কানমলা খেতেই থাকি। তো তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। Tata bye.